বিকাশ থেকে কিভাবে রবি সিমে মোবাইল রিচার্জ করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। আপনারা প্রথমে ডায়াল প্যাডে চলে যাবেন এবং ডায়াল করবেন star two four seven hash. এটা ডায়াল করে আপনারা কল দিয়ে দিবেন যে সিম দিয়ে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে। কল দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখবেন থ্রি নাম্বারে মোবাইল রিচার্জ লেখা আছে, আপনারা এখানে থ্রি উঠিয়ে দিবেন। থ্রি উঠিয়ে দেওয়ার পর সেন্ড এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যেহেতু রবি সিমে মোবাইল রিচার্জ করবেন এজন্য দেখবেন রবি কোথায় লেখা আছে, কত নাম্বারে লেখা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রবি ওয়ান নাম্বারে লেখা আছে, এজন্য আমরা এখানে ওয়ান উঠিয়ে দেব। ওয়ান উঠিয়ে দেওয়ার পর আমরা সেন্ড এই অপশনে একটা ক্লিক করে দেব। সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখানে আমরা ওয়ান উঠিয়ে দেব। ওয়ান যেহেতু প্রিপেয়ার্ড ওয়ান নাম্বারে আছে এই জন্য আমরা ওয়ান এটা উঠিয়ে দেব। তারপর সেন্ড এই অপশনে একটা ক্লিক করে দেব। সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন বন্ধুরা এখানে দেখুন my number দিয়ে এখানে একটা নাম্বার থাকবে, ওটা হচ্ছে আমার বিকাশ নাম্বারটা, যে নাম্বারে আমার বিকাশ খোলা আছে ওই নাম্বারটা এটা, ঠিক আছে। আমরা যদি ওয়ান উঠিয়ে দিই তাহলে কিন্তু আমাদের যে এইখানে যে নাম্বারটা আছে ওই নাম্বারে টাকাটা চলে যাবে। আর আমরা যদি ওই বিকাশ নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে টাকাটা পাঠাই তাহলে আমাদের এখানে টু উঠিয়ে দিতে হবে। ইন্টার আদার নাম্বার দেখতে পাচ্ছেন, ইন্টার আদার নাম্বার, এটা টু নাম্বার আছে, এই জন্য আমরা এখানে টু উঠিয়ে দেবো, ঠিক আছে। আমরা এখানে টু উঠিয়ে দেবো, যেন টু উঠিয়ে দিয়ে আমরা সেন্ড এই অপশনে একটা ক্লিক করে দেবো। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ইন্টার রবি মোবাইল নাম্বার, এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা উঠিয়ে দেওয়ার পর সেন্ড এই অপশনে একটা ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখানে কি বলেছে, ইন্টার রিচার্জ অ্যামাউন্ট, আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে উঠিয়ে দিবেন। আমি অ্যামাউন্টটা এখানে উঠিয়ে দিচ্ছি। আমি তিনশো পঞ্চাশ টাকা রিচার্জ করবো, এই জন্য তিনশো পঞ্চাশ উঠিয়ে দিলাম। এখন সেন্ড এই অপশনে একটা ক্লিক করে দেবো। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে দেখুন কি বলেছে, enter menu pin to confirm. এখানে আমাদের বিকাশের পিন নাম্বারটা দিতে হবে। আমি এখানে পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটা এখানে উঠিয়ে দেওয়ার পর সেন্ড এই অপশনে একটা ক্লিক করে দেবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আসবে receive mobile recharge request of টাকা। এখানে এরকমটা নোটিফিকেশন আসবে, আপনারা গট it এই অপশনে ক্লিক করে দেবেন। দেন আপনারা দেখবেন আপনি যে নাম্বারে টাকাটা পাঠিয়েছেন ওই নাম্বারে কিন্তু একটা মেসেজ যাবে, ঠিক আছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের সিমে কিন্তু মেসেজটা চলে আসছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনি তিনশো পঞ্চাশ টাকা রিচার্জ করেছেন, আপনার মেইন অ্যাকাউন্টের মেয়াদ, এরকমটা একটা মেসেজ আসবে, ঠিক আছে।